আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে যত পীর, মাশায়েখ, ভ্রান্ত মৌলবী, এদেরকে আপনি এবং আমি আশেপাশে দেখছি, যাদের কাছে রয়েছে হাজার দানা তাসবি, শত দানার তাসবি, মানবরচিত গ্রন্থ, এদের ব্যাপারে আপনাকে জানতে হবে এদের কাউকে আল্লাহ তাআলা মাগফিরাত করবেন না, আর এদের কারোর কাছে ইসলাম নেই। ধর্ম রয়েছে, কারণ ইসলাম ধর্ম থেকে একেবারে পবিত্র। ইসলাম হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে যে শান্তির ফায়সালাগুলি মনোনীত সেটা হচ্ছে ইসলাম। কিন্তু অযোগ্য যারা পীর, অযোগ্য যারা মৌলবী, তাদের কোনো ক্ষমা নেই। তারা সমাজকে নষ্ট করার জন্য টু পাইস ইনকাম করে যায়, আর উল্টা পাল্টা কথাবার্তা ভরে মানুষের ব্রেনগুলি নষ্ট করে রেখে দিয়েছে। আল্লাহ বলছেন সাত নম্বর সূরা আল আরাফের একশো উনসত্তর এবং একশো সত্তর আয়াতে, ফাখালাফা মিন বাদিহিম খালফুন ওয়ারিসুল কিতাব ইয়াখুযুনা আরাদা হাযাল আদনা ওয়া ইয়াকুলুনা সায়ুগফারু লানা ওয়া ইন ইয়াতিহিম আরাদুন মিসলুহু ইয়াখুযু আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাব আল্লা ইয়াকুলু আলাল্লাহি ইল্লাল হক ওয়া দারাসু মা ফীহি ওয়াদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা ফালা তাকিলুন ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। তারপরে তাদের বংশধরগণের মধ্যে অযোগ্য কিছু লোক এই কিতাবের উত্তরাধিকারী সেজে বসে। তারা অবাধে এই পার্থিব নগণ্য স্বার্থ উদ্ধারের জন্য মেতে ওঠে আর বলতে লাগে আমাদেরকে মাফ করা হবে। তাদের কাছে স্বার্থের কোনো ব্যাপার এলে ওরা ঝাপটে ধরে, অথচ তাদের কাছ থেকে কিতাব সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতি নিয়েছেন যে তারা আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া কিছুই বলবে না, আর এই কিতাবে যা কিছু রয়েছে তাও যে তারা পড়ে নিয়েছে। আখেরাতের সুন্দর বাসস্থানের তো তাদের জন্যই উৎকৃষ্ট যারা মুত্তাকিন। তোমরা কি বুদ্ধি বিবেচনা মোটেই কাজে লাগাবে না? যারা এই কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরবে আর সালাত কায়েম রাখবে, আমি তো সংশোধনকারী লোকদের শ্রমফল কখনো নষ্ট করব না। তো অযোগ্য লোকেরা আজ পৃথিবীতে ধর্মের কাহিনী করে যাচ্ছে। ফ্যামিলি ফ্যামিলি ভাবে নিজেদের ফ্যামিলি ঠিক করতে পারছে না, কিন্তু পুরা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে।
অযোগ্য লোকেরা পীর সেজেছে, অযোগ্য লোকেরা গদ্দিনসীন হয়ে মানুষকে কোরআনের থেকে দূরে নিয়ে যাচ্ছে। তো এই অযোগ্যদের চিনার একটি কোষ্ঠী পাথর হলো আল কোরআন। তারা যা কিছু বলছে সেটা আপনারা মিলিয়ে দেখেন কোরআনের সাথে মিলছে কিনা। যদি মেলে তাহলে ঠিক আছে, যদি না মেলে তাহলে তারা ইবলিস এবং শয়তান, তারা সবাই অযোগ্য। সেহেতু তাদের অন্তত মাগফিরাত আল্লাহ তাআলা করবেন না। আপনারা বিশ্বাস করুন, এই পীরদের পায়ে হাত দিয়ে যারা সালাম করে, পীরদের পায়ে যারা মাথা ঠেকায়, এরা সবাই ভয়ানক মুশরিক, ভয়ঙ্কর মুশরিক। টু পাইস ইনকাম করার জন্য আমাদের দেশে হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব এবং অলিপুরি সাহেবের মতো কিছু লোক রয়েছেন, যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য যা কিছু করা দরকার সবই করে যাচ্ছেন। তাদের আসল উদ্দেশ্য হলো টু পাইস ইনকাম করা। তো অযোগ্য পীর হোক, মৌলভী হোক, এদের অন্তত মাফ নেই, নেতা কর্মীদের তো মাফই নেই। এখন আপনাকে ফয়সালা করতে হবে কোরআন মতে আপনি জীবন কাটাবেন কিনা। যদি কাটান তাহলে বেঁচে যাবেন, আর যদি না কাটান তাহলে সমস্যা।